আজকের এই ভিডিওতে যে টপিকগুলো আমি আপনাদেরকে explain করব সেটা হচ্ছে block account, Unterkunft বা accommodation and German language certificate ছাড়াও কিভাবে আপনার জার্মানিতে আসা সম্ভব অ্যান্ড HSLC বা 10th pass বা বাংলাদেশের SSC pass দিয়েও কি জার্মানিতে আসা যায়, এই কয়েকটা বিষয়ে আমি আজকে আপনাদেরকে explain করব। যারা যারা ভিডিওটা ইন্টারেস্টিং মনে করেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের কাছে আমার একটা ছোট্ট পরিচয়। আমার নাম Fiznur, আমার বাড়ি ইন্ডিয়ার আসামে। 2024 সালের মার্চ মাসে আমি জার্মানিতে আসি। যখন জার্মানিতে আসি তখন আমার কোনো language certificate ছিল না, আর বর্তমান আমি Ausbildung করতেছি ফ্লেগ অ্যাসিস্ট্যান্ট হিসেবে। Block account, তো block account আপনাদের সাধারণত লাগে না যখন আপনারা BFD, FSJ, FÖJ, Ausbildung, Au-Pair এসবের মধ্যে যখন আসবেন আপনাদের সাধারণত block account লাগে না। No block account needed for this kind of services. Unterkunft বা accommodation যখন আপনারা অ্যাপ্লাই করেন সাধারণত দেখা যায় যে রিপ্লাই পান আপনারা যে আমরা Unterkunft বা accommodation দিতে পারবো না। তো সেই ক্ষেত্রে কি করা যায়, আপনি ওনাদেরকে বলবেন যে আমার পরিচিত লোক আছে, যদি আপনার থাকে আমার পরিচিত লোক আছে, সে আমাকে সাপোর্ট করতে পারবে, হয়তো ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করতে পারবে, হয়তো আপনি তার বাড়িতে থাকতে পারবেন। যদি আপনার এমন কেউ আছে তাহলে এখানে খুবই একটা ভালো চান্স। যখন ওনারা বলবে যে Unterkunft আমাদের নাই, তো তখন আপনি এই কথাটা ওনাদেরকে বলতে পারবেন। আর না হলে আপনি বলতে পারবেন যে আমার ফাইন্যান্সিয়াল যেটা স্ট্যাটাস আছে এটা এতই ভালো যে আমি নিজের Unterkunftটা নিতে পারবো, মানে 400-500 ইউরো আমি প্রতি মাসে নিজের থেকে ইনভেস্ট করতে পারবো। কোম্পানিকে বলবেন যে আমি ফাইন্যান্সিয়ালি স্ট্রং, আমি নিজে একটা Unterkunftের ব্যবস্থা করতে পারবো, নিতে পারবো, কিন্তু এখানে আমার একটু হেল্প, একটু সাহায্য লাগবে যে Unterkunftটা খুঁজে নিতে আপনাদের আমি হেল্প চাই, সাহায্য চাই। আর আপনার পরিচিত লোক যে আছে তাকে আপনি বলবেন যে একটা লেটার লিখে দিতে। ওই লেটারটাকে বলা হয় রেফারেন্স লেটার। ওই লেটারের মধ্যে লেখা থাকবো ওই ব্যক্তি আপনাকে কেন কিভাবে চেনে, ওই ব্যক্তির আপনি কি হন, ফ্রেন্ড নাকি চেনা পরিচিত লোক, মানে যে কোনো বস্তু থাকে সেটা আপনার বিষয়ে লেখা থাকবো। তারপরে ওই ব্যক্তি বর্তমান কি কাজ করতেছে সেটা লেখা থাকবো, ওখানে তার ইমেল অ্যাড্রেস লেখা থাকবো, তার বাড়ির অ্যাড্রেস লেখা থাকবো, তার কাজ কি করে সেটা তো অবশ্যই লেখা থাকবো, তারপরে ফোন নাম্বার দেওয়া থাকবো, মানে সম্পূর্ণ ইনফরমেশন তার ওই লেটারের মধ্যে দেওয়া থাকবো। এবং তার বিষয়েও কিছু এক্সপ্লেন করা থাকবো যে আমি বর্তমান এই জায়গায় কাজ করতেছি, আর যদি সে অন্য দেশের হয় সে কতদিন ধরে জার্মানিতে আছে ইত্যাদি। আপনাকে কিভাবে উনি সাপোর্ট করতে পারবো, যেমন কি উনি আপনাকে প্রতি মাসে 300-400 ইউরো দিতে পারবো, বা উনি আপনাকে অন্য দিক থেকেও হেল্প করতে পারবো, যেমন কি Ausbildung যদি আরম্ভ করেন তো ওনাকে আপনার পড়াশোনাতে হেল্প করতে পারবো, মানে অনেক কিছু যেটা হেল্প করতে পারবো সব কিছু এখানে লেখা থাকবো। আর ওখানে একটু রেকমেন্ড থাকবো ছোট ছোট করে, যদি আপনারা ওনাকে এই জায়গায় আনেন তো আমি ওনার সাথে আসছি, পরবর্তীতে আশা করি কোনো সমস্যা হবে না, মানে এমন কিছু এক্সপ্লেন করা থাকবে। আর সেটাকেই বলা হয় রেফারেন্স লেটার। যেমন কি আপনার মামা ভাই মানে পরিচিত লোক যারা আছে তাদেরকে বলবেন যে আমাকে একটা লেটার লেখা দাও, যে লেটারের মধ্যে তুমি এইসব বস্তু লেখা দিবা যে কি কি। আপনাদের মধ্যে অনেকেই আমাকে বলছেন যে আপনি কি আমাকে একটা রেফারেন্স লেটার দিতে পারবেন? আমি রেফারেন্স লেটার দিতে পারবো না। Language certificate ছাড়া আপনারা কিভাবে জার্মানিতে আসবেন? তো যখন আপনি একটা জায়গাতে অ্যাপ্লাই করবেন, Ausbildung বাদে যেগুলো অপশন, বাকি যেগুলো চারটে অপশন আছে BFD, FSJ, FÖJ এবং Au-Pair, এগুলো অপশনে যখন আপনারা অ্যাপ্লাই করবেন এবং রিপ্লাই পাবেন, তখন সাধারণত আপনাদের ইন্টারভিউ হবে, এটার মধ্যে কোনো কথা নাই। আর ইন্টারভিউর মধ্যে অবশ্যই আপনারা জার্মান ভাষাতে কথা বলবেন। আর ইন্টারভিউ হওয়ার পরে যখন আপনারা সিলেক্ট হয়ে যাবেন, তখন আপনাদের কাজের যেটা কন্ট্রাক্ট পেপার আছে, Arbeitsvertrag, এর সাথে সাথে আপনারা একটা কনফার্মেশন লেটার পাবেন যে আপনার যেটা ভাষার দক্ষতা আছে ওই দক্ষতাটাই যথেষ্ট একটা কোম্পানির জন্য বা যে জায়গায় আপনার ইন্টারভিউ হয়েছে সেই জায়গার জন্য। আর ওই কনফার্মেশন লেটার নিয়ে আপনি আপনার যেটা Embassy আছে ওটাতে যাবেন, আর ওখানে সমস্যা ছাড়াই সাধারণত আপনি ভিসা পাবেন। আর যদি আপনার ভিসা রিজেক্ট হওয়ার ভয় থাকে, তাহলে আপনি এখানে আরও একটা পদক্ষেপ নিতে পারেন, সেটা হচ্ছে আপনি ইন্ডিয়া বা বাংলাদেশ থাকা অবস্থায় জার্মানিতে অন্য একটা স্কুলে অ্যাডমিশন নিতে পারবেন। এখানে অনেক ল্যাঙ্গুয়েজ স্কুল আছে, আপনি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ স্কুলে অ্যাডমিশন নিতে পারবেন। তারপর ওই অ্যাডমিশন রেজিস্ট্রেশন লেটারটা মানে কনফার্মেশন লেটার আপনি সাথে নিয়ে যাবেন Embassy-তে, আর ওখানে সামনে রাখবেন যে আমার অ্যাডমিশন নেওয়া হয়ে গেছে, পরবর্তীতে আমার ভাষা ইমপ্রুভ করব, ভালো করব। আর সেখানেও আপনি Embassy-তেও আপনি জার্মান ভাষাতে কথা বলবেন, এটা খুবই ভালো। উইদাউট Language Certificate এভাবে আপনি জার্মানিতে আসতে পারবেন। অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন যে 10 পাস বা HSC SSC pass দিয়ে কি Ausbildung করা যায় বা জার্মানিতে আসা যায়, BFD ইত্যাদি যেটা আছে। তো এক কথায় যদি বোঝাই, করা যায়। SSC pass বা 10 পাস থাকলে আপনি Ausbildung করতে পারবেন, BFD করতে পারবেন, FSJ করতে পারবেন, Au-Pair করতে পারবেন এবং FÖJ যেটা আছে সেটাও করতে পারবেন। যদি কেউ বলে যে আপনার HSC লাগবো, তাহলে সেটাও ঠিক, আপনি অনেক অনেক সেক্টরে SSC দিয়ে Ausbildung আরম্ভ করতে পারবেন। তো যদি SSC pass আছে আর এই রিকোয়ারমেন্টগুলো যদি আপনি সম্পূর্ণ করতে পারবেন, তাহলে অবশ্যই ভেবে সেন্ড করেন। আর আমার দোয়া আপনাদের সাথে রইলো, আর আমার দেওয়ার ইনফরমেশনগুলো আপনার সাথে থাকবো, তো ওগুলো আপনাকে অনেক অনেক হেল্প করবো আপনার জার্নিতে। তো আপনারা কনসিডার করতে পারেন ভিডিওটিকে একটা লাইক দেওয়ার জন্য, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নি। আজকের এই ভিডিওতে এই পর্যন্তই, আশা করি আপনারা বুঝতে পারছেন সব টপিকগুলো। তো পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে আসবো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। Bye bye.